আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, গণ অভ্যুত্থানে আহতদের গ্যাজেট জুলাই যোদ্ধা প্রকাশ। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে আহতদের তালিকা নিয়ে গ্যাজেট জুলাই যোদ্ধা প্রকাশ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি প্রকাশিত গ্যাজেটে সারা দেশের চারশো তিরানব্বই জন আহতদের নাম স্থান পেয়েছে। এরপর জানিয়ে দিব, ছাত্রদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ আজ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আজই আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে নতুন রাজনৈতিক দলের। তারুণ্য নির্ভর নতুন এই রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এদিকে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় নেতা গ্রেপ্তার। রাজধানীর আদাবর এলাকা থেকে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় দপ্তর সম্পাদক কামরুল হাসান খোকনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এরপর জানিয়ে দিব, এক হাজার চারশো এক জনকে জুলাই যোদ্ধা স্বীকৃতি, প্রজ্ঞাপন জারি। স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে পরিচালিত জুলাই গণ অভ্যুত্থানে আহত এক হাজার চারশো এক জনকে জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়েছে সরকার। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় বৃহস্পতিবার রাতে এ সংক্রান্ত গ্যাজেট প্রকাশ করেছে। এদিকে বিএনপির বর্ধিত সভায় দশ দফা প্রস্তাব ও সিদ্ধান্ত। দীর্ঘ ছয় বছর পর অনুষ্ঠিত বিএনপির বর্ধিত সভায় দশ দফা প্রস্তাব ও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার সকালে এক বিজ্ঞপ্তিতে এইসব প্রস্তাব ও সিদ্ধান্তের কথা জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতে পাচারকালে সীমান্তে দুই কেজি স্বর্ণ জব্দ। চুয়াডাঙ্গার হুদাপাড়া সীমান্তে অভিযান চালিয়ে দুই কেজি তিনশো পঁয়ত্রিশ গ্রাম ওজনের চারটি স্বর্ণের বার জব্দ করেছে বর্ডার গার্ড Bangladesh বিজিবি। বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি সন্ধ্যায় অভিযান চালিয়ে হুদাপাড়া সীমান্ত এলাকা থেকে এই স্বর্ণের বারগুলো জব্দ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
গণ অভ্যুত্থানে আহতদের গ্যাজেট জুলাই যোদ্ধা প্রকাশ। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে আহতদের তালিকা নিয়ে গ্যাজেট জুলাই যোদ্ধা প্রকাশ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি প্রকাশিত গ্যাজেটে সারা দেশের চারশো তিরানব্বই জন আহতদের নাম স্থান পেয়েছে। মন্ত্রণালয়ের উপসচিব হরিদাস ঠাকুর স্বাক্ষরিত ওই গ্যাজেটটি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের রুলস অব বিজনেস উনিশশো ছিয়ানব্বই এর শিডিউল এক অ্যালোকেশন অব বিজনেস এবং এর ক্রমিক নং তেইশের প্রদত্ত ক্ষমতা বলে সরকার প্রকাশ করে। গ্যাজেটে অতি গুরুতর চারশো তিরানব্বই জন আহতকে ক শ্রেণীতে তালিকাভুক্ত করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এছাড়া আহতদের ধরনভেদে পর্যায়ক্রমে খ ও গ শ্রেণীর তালিকাও প্রকাশ করবে মন্ত্রণালয়। গ্যাজেটে অতি গুরুতর আহতদের মেডিকেল কেস আইডি, নাম, পিতামাতার নাম ও স্থানীয় ঠিকানা প্রকাশ করা হবে। তালিকাটি শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এর আগে গণ অভ্যুত্থানে আটশো চৌত্রিশ জন শহীদদের তালিকায় গত পনেরো জানুয়ারি গ্যাজেট আকারে প্রকাশ করা হয়। আহত জুলাই যোদ্ধারা তিনটি ক্যাটাগরিতে চিকিৎসা পাবেন, যথা ক্যাটাগরি এ, বি ও সি। আহত জুলাই যোদ্ধারা যেসব সুবিধাটি পাবে তা হল ক্যাটাগরি এ অতি গুরুতর আহত চারশো তিরানব্বই জন জুলাই যোদ্ধা তালিকাভুক্ত, যারা চিকিৎসার পরও শারীরিক অসমর্থতার নিরিখে অন্যের সহায়তা ব্যতীত জীবনযাপনে অক্ষম। ক্যাটাগরি এ শ্রেণীর যোদ্ধারা এককালীন পাঁচ লাখ টাকা দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে নগদ ব্যাংকের চেকের মাধ্যমে দুই লাখ, দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ অর্থ নগদ ব্যাংকের চেকের মাধ্যমে তিন লাখ টাকা দেওয়া হবে। এছাড়া মাসিক বিশ হাজার টাকা ভাতা পাবে। বিভিন্ন সরকারি হাসপাতালে আজীবন চিকিৎসা সুবিধা প্রাপ্ত হবেন তারা। তাছাড়া উপযুক্ত মেডিকেল বোর্ডের সুপারিশে দেশি বিদেশি হাসপাতালে চিকিৎসা সেবা পাবে। কর্মসহায়ক প্রয়োজনীয় প্রশিক্ষণ ও পুনর্বাসন সুবিধা পাবে। পরিচয়পত্র প্রাপ্ত হবেন এবং পরিচয়পত্র প্রদর্শন করে সরকার কর্তৃক বিভিন্ন সুবিধার্থী পাবেন। ছাত্রদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ আজ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আজই প্রকাশিত ঘটতে যাচ্ছে নতুন রাজনৈতিক দলের। তারুণ্য নির্ভর নতুন এই রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি বিকেল তিনটার দিকে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে এই দলটির আত্মপ্রকাশ ঘটবে। জানা গেছে, প্রাথমিকভাবে দলের একশো একান্ন সদস্যের একটি আহ্বায়ক কমিটি করা হবে। দলের আহ্বায়ক হবেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগকারী নাহিদ ইসলাম। সদস্য সচিব হবেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন। দলটির দক্ষিণের মুখ্য সংগঠক হিসেবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং উত্তরের মুখ্য সংগঠক হিসেবে সার্জিস আলমকে চূড়ান্ত করা হয়েছে। এছাড়া মুখ্য সমন্বয়ক হিসেবে নাসির উদ্দিন পাটোয়ারি এবং যুগ্ম সমন্বয়ক হিসেবে হান্নান মাসুদের নাম চূড়ান্ত করা হয়েছে। নতুন কমিটি আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত নেতৃত্ব দেবেন বলে জানা গেছে। এজন্য দলের আহ্বায়ক কমিটির আকার বৃদ্ধি করা হচ্ছে। ইতিমধ্যে কমিটির একটা খসড়া তালিকা তৈরি করা হয়েছে। এতে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়ার সম্মুখীন যোদ্ধাদের স্থান দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ পদগুলোতে। এছাড়াও জুলাই আন্দোলনে আলোচিত নারী নেত্রীরা নতুন দলে জায়গা পাচ্ছেন বলে জানা গেছে। এদিকে দলটির আত্মপ্রকাশকে ঘিরে সব ধরনের প্রস্তুতি শেষ করেছে জাতীয় নাগরিক কমিটি। টার্গেট প্রায় তিন লাখ লোকের সমাগম ঘটানো। অনুষ্ঠান সফলভাবে শেষ করতে একাধিক কমিটি গঠন করা হয়েছে। দায়িত্ব পালন করবে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের স্বেচ্ছাসেবকরা। বৃহস্পতিবার দিবাগত মধ্যরাতে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ভেন্যু পরিদর্শনে এসে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, আমরা একসঙ্গে ঐতিহাসিক পার্লামেন্টের সামনে রাজনৈতিক দল ঘোষণা করব। এজন্য আমরা ঐতিহাসিক পার্লামেন্টকে সিলেক্ট করছি বলে তরুণরা বাংলাদেশের ডেমোক্রেটিক সিস্টেম নতুন কিছু সংযোজন করতে যাচ্ছি। গণঅভ্যুত্থানে আহত যোদ্ধা ও সমাজের নানা ব্যক্তিবর্গ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। ঢাকাবাসীর যেন দুর্ভোগ না হয় এজন্য আমরা ডিএমপির সঙ্গে কমিউনিকেশন আছি। এখানে ফায়ার সার্ভিস থাকবে এবং নিরাপত্তার জন্য পর্যাপ্ত সিসি ক্যামেরা থাকবে। আমরা সব দলকে ইনভাইট করছি। নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় নেতা গ্রেপ্তার। রাজধানীর আদাবর এলাকা থেকে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় দপ্তর সম্পাদক কামরুল হাসান খোকনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার সাতাশে জানুয়ারি ফেব্রুয়ারি রাতে তাদের আদাবর থানার মনসুরাবাদ এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি সকালে পুলিশের পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, ঢাকা মহানগর পুলিশের ডিএমপি তেজগাঁও বিভাগের উপপুলিশ কমিশনারের ডিসি ইবনে মিজানের নির্দেশনায় বিশেষ অভিযান চালিয়ে আদাবর থানার মনসুরাবাদ এলাকা থেকে মোহাম্মদ কামরুল হাসান খোকনকে চুয়ান্ন গ্রেপ্তার করেছে পুলিশ। খোকন ঠাকুরগাঁও সদর উপজেলার শাহপাড়ার মৃত জহির উদ্দিনের ছেলে। জানা গেছে, কামরুল হাসান উনিশশো একানব্বই থেকে উনিশশো পঁচানব্বই পর্যন্ত ঠাকুরগাঁও জেলা ছাত্রলীগের সভাপতি এবং দুই হাজার দুই থেকে ছয় পর্যন্ত কেন্দ্রীয় ছাত্রলীগের দপ্তর সম্পাদক ছিলেন। কামরুল আদাবর থানার মামলার সন্দেহভাজন আসামি। এছাড়া ঠাকুরগাঁও সদর থানায় একাধিক মামলার সন্দেহভাজন আসামি বলে জানা যায়।
এক হাজার চারশো এক জনকে জুলাই যোদ্ধা স্বীকৃতি, প্রজ্ঞাপন জারি। স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে পরিচালিত জুলাই গণ অভ্যুত্থানে আহত এক হাজার চারশো এক জনকে জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়েছে সরকার। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় বৃহস্পতিবার রাতে এ সংক্রান্ত গেজেট প্রকাশ করেছে। উপযুক্ত চিকিৎসার পরও যারা অন্যের সহায়তা ছাড়া নিজে চলতে অক্ষম এ ধরনের চারশো তিরানব্বই জনকে অতি গুরুতর বিবেচনায় ক শ্রেণীর অন্তর্ভুক্ত করা হয়েছে। আরও চিকিৎসার পরও শারীরিক অসামর্থ্যতার কারণে অন্যের আংশিক সহায়তা জীবনযাপনে সক্ষম নয়শো আট জনকে গুরুতর আহত বিবেচনায় খ শ্রেণীতে রাখা হয়েছে। তাদের আর্থিক সহায়তা, পুনর্বাসন সহ বিভিন্ন সহায়তা দিয়েছে সরকার। এর আগে গণ অভ্যুত্থানে শহীদ আটশো চৌত্রিশ জনের তালিকা গত পনেরো জানুয়ারি গেজেট আকারে প্রকাশ করা হয়। এসব তালিকা ধরে নিহতদের পরিবারকে এককালীন তিরিশ লাখ টাকা সহায়তা দেওয়া হচ্ছে বলে জানিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়।